মালিকের তাসবিহাত পাঠ করেছো, প্রতিটা সওয়াব এইভাবে জমা হয়ে গেছে, যার কারণে নেক আমলকে তুমি গণনা করে শেষ করতে পারছো না। তাহলে এই ময়দানের মধ্যে আগমন করলে সুবহানাল্লাহ বলারও সুযোগ আছে না নাই? এই ময়দানের মধ্যে আগমন করলে তওবা করার সুযোগ আছে না নাই? এই ময়দানের মধ্যে বসলে ইস্তেগফার পড়ার সুযোগ পুরা পরিপূর্ণভাবে রয়েছে রে আল্লাহর বান্দা। এ কারণে আমার নবী ঘোষণা প্রদান করে দেই, মুমিন কখন তোমার চক্ষুটা বন্ধ হয়ে যায় তুমিও বলতে পারো না, কেউ বলতে পারে না। তাই এই মুহূর্তে তওবা করো, ইস্তেগফারের মাধ্যমে জীবনটাকে সাজাও। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। আমার নবী ঘোষণা প্রদান করে দেয়, জমিনে যদি কোনো মুমিন বান্দা তার জবান থেকে তওবা করে, আন্তরিক তওবা করে, আর সেই তওবাটা যদি সে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগেও করতে পারে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া পবিত্র বান্দা হিসাবে তার রহমতের কুলের মধ্যে নিয়ে নিবে।
এই হাদিসের মাধ্যমে আমাদেরকে আল্লাহ কি মেসেজটা দিতেছে দেখেন। নবীজি বলতেছেন, কিয়ামতের আগে একটা সময় আসবে যেই সময় সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। ওই সময়টার আগেও যদি কোনো মুমিন বান্দা রবের দরবারে তওবা করতে পারে, আল্লাহ পাক তার জন্য ক্ষমার রাস্তা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার অনেকেই বলবেন যে হুজুর কিয়ামত আসতে আসতে কোন সময় আসে, কিন্তু আমরা তো এর আগেই নিটকি দিয়ে মরে যাব, তা আমাদের অবস্থাটা কি হবে? হ্যাঁ, আর এক হাদিসের মধ্যে নবী বলেন, কোন মানুষ যখন সাকরাতের সময় আসে, এর আগ মুহূর্তে তার জন্য তওবার সুযোগ আছে। তাই এই মুহূর্তে আমার নবীজি যতটুকু বোঝাতে চাচ্ছেন যে তুমি যখন সাকরাতের মুহূর্তের সম্মুখীন হবে, এর আগেই নিজেকে তওবা করায়া, ইস্তেগফার পাঠ করায়া, বেশি বেশি করে ক্ষমা ঘোষণা করায়া নিজেকে পবিত্র বানায় প্রস্তুত হয়ে যাও, না হয়তো কখন তোমার সম্মুখে মালাকুল মউত আসবে তুমি বলতে পারো না। তাই এই মুহূর্তে তুমি তওবা করে ইস্তেগফার করে নিজেকে পবিত্র বানাও। আমি গুগি এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি জানি মরণ কখন কোথায় আগমন করবে? কেউ জানা আছে? আপনার দাদা জানছেনি? দাদারা জানতো? বড় আব্বারা জানতো? কেউ কিন্তু জানে নাই, ভবিষ্যতে কেউ জানবে না, কারণ আল্লাহ নিজে এটার প্রতিশ্রুতি দিয়েছেন, আমি কাউকে এটা জানাই না। সুবহানাল্লাহ বলে। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
আমার রবের পক্ষ থেকে মানুষের সম্মুখে জানায় দেই, বান্দা ভালো করে শুনে নাও, আমি রব তোমাদের সম্মুখে প্রতিশ্রুতি দিতেছি, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে সে ইলম আমি আল্লাহর কাছে। দুই নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে ছেলে আছে না মেয়ে আছে পরিপূর্ণ হওয়ার আগে কেউ বলতে পারে না। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে তখনই বুঝতে পারে যখন সন্তানটা পরিপূর্ণ হয়। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কোথায় আগমন করবে সেটার খবর আমি আল্লাহ জানা আছি, পৃথিবীর কাউকে সেই খবর দেয় নাই। তিন নাম্বার চার নাম্বারে আল্লাহ বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এরে আমার মহাব্বতের বান্দারা, আগামীকালকে তুমি কোথায় যাবে সেই খবর তোমার জানা নাই। আগামীকাল তুমি মির্জাপুর যাওয়ার নিয়ত করেছো, দেখো সকালবেলা হঠাৎ বিপদ চলে আসছে, যাওয়ার কোনো সুযোগ নাই। আগামীকাল ঢাকা যাওয়ার জন্য নিয়ত করেছিলা, হঠাৎ করে দেখো এটাও ক্যান্সেল হয়ে গেছে। এই খবর তুমি জানো না, আমি রব ভালো করে জানি। পাঁচ নম্বরে আল্লাহ বলেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, রে আমার মহাব্বতের বান্দারা, জমিনের কোথায় কোন জায়গায় তোমার মরণ আগমন করবে সেই খবর তোমার জানা নাই। সুতরাং এই মুহূর্তে আমি রবের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিলাম, ঘুগি এলাকার মাহফিলে আসছো, সেখানের মধ্যে তোমার সম্মুখে মরণ আগমন করতে পারে। তুমি নামাজ পড়তে আগমন করেছো, সেখানেও তোমার সম্মুখে মরণ আগমন করতে পারে। তুমি ব্যবসা করতে দোকানে চলে গেছো, সেখানেও তোমার সম্মুখে মরণ আগমন করতে পারে। তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, সেখানেও মরণ আগমন করতে পারে। কেউ বলতে যেহেতু পারো না মরণ কখন আগমন করবে, এই মুহূর্তে আমি আল্লাহ ঘোষণা প্রদান করে দিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণভাবে নিজেকে মুসলমান বানায় নাও। মুসলমান তুমি পরিপূর্ণভাবে তখনই নিজেকে বানাতে পারবে যখন মৃত্যুর আগে পরিপূর্ণ তওবা পড়তে পারবে।
সুবহানাল্লাহ বলে। তাহলে তওবা ইস্তিগফারের বিষয়টাকে আল্লাহ পাক মরণের আগে করার কথা ঘোষণা দিয়েছেন আর বলেছেন কবুল হবে। তার মানে তুমি জানো না মরণ কখন কোথায় আগমন করবে, এই মুহূর্তে তুমি আসছো, বসেছো, এখানেই খাঁটি দিলে তওবা করে পবিত্র হয়ে যাও, আমি আল্লাহ রহমতের চাদরের মধ্যে তোমাকে গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন মরণ কি আগমন করবে না মনে হয়? হ্যাঁ, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? কেউ সন্দেহ করতে পারবে না। পৃথিবীর যত জাতি আছে সবাই মরণশীল, মরতেই হবে। একটা প্রাণীও মরবে, এমনকি যেই মালাকুল মউত আমাদের জান কবজ করার জন্য আসে, এই মালাকুল মউত পর্যন্ত মরবে। কথা কোন ঠিক কিনা?
একদিন এই দামি শরীর থাকবে না রে হায়, মাটির শরীর মাটির সাথে মিশবে যে ধুলাই। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, একদিন মোদের যাইতে হবে কবরের বাড়ি। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, কবরেতে থাকবে শুধু আল্লাহ মোদের রহব। কবরেতে সওয়াল করবেন দুজন ফেরেশতা, জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা। আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যায়, আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যায়, আল্লাহ মোদের দেখা দিবেন স্বয়ং চেহারায়। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। বুরুজিম মুশাইয়াদা। আমার রবের পক্ষ থেকে দুনিয়ার প্রতিটা মানুষের সম্মুখে ঘোষণা প্রদান করে দেয়, ওরে বান্দা তুমি কোথায় যাইবা? তুমি যদি সাগরের অতল গভীরের ভিতরেও একটা গ্লাসের ভিতরে নিজেকে আটকায় রাখো, সেখানেও মালাকুল মাউত ধরবে। তুমি যদি আকাশ পর্যন্ত যাও, সেখানেও মালাকুল মাউত ধরবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও যদিও তুমি পালাও সেথায়, যদিও তুমি পালাও সেথায় লাগিয়ে পরিপূর্ণভাবে সিঁড়ি। এরে আল্লাহর মহাব্বতের বান্দারা, এই আয়াতের মাধ্যমে আমাদের সম্মুখে রবের পক্ষ থেকে আমাদের সম্মুখে ঘোষণা দেয়া যায়, তুমি আসমানের মধ্যে যদি সিঁড়ি লাগায় আসমানে পালায় থাকো, সেখানেও মালাকুল মউত তোমাকে পাকড়াও করবে। তুমি যদি আকাশের দ্বিতীয় আকাশের মধ্যে চলে যাও, সেখানেও তোমাকে মালাকুল মউত পাকড়াও করবে। তৃতীয় আকাশে চলে যাও, সেখানেও মালাকুল মউত পাকড়াও করবে। তুমি চতুর্থ আকাশে চলে যাও, সেখানেও মালাকুল মউত তোমাকে পাকড়াও করবে। পালানোর কোনো পথ নাই রে বান্দা। এই জন্য নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত বানাও। আজকে আমরা তো একটা মুহূর্তের জন্য বুঝতে পারি না, জানতে পারি না আমি নিজেকে কখন মরণের জন্য প্রস্তুত বানাবো রে আল্লাহর বান্দা। আমি কি চোখের দিকে তাকায় দেখি না প্রতিটা মানুষ কখন হঠাৎ করে মরণ হয়ে যায়? এমনও তো খবর আমাদের সম্মুখে আসে, প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় খবরের কাগজের মধ্যে আসে, অমুক জায়গায় অমুক আল্লাহর বান্দা মারা গেছে, অমুক জায়গায় যুবক সন্তান মারা গেছে, অমুক জায়গায় বৃদ্ধ সন্তান মা বৃদ্ধ আল্লাহর বান্দা মারা গেছে, অমুক জায়গায় বৃদ্ধ মানুষ মারা গেছে। কত খবর আমাদের চোখের সম্মুখে চলে আসে। ও গুগি এলাকার আল্লাহর বান্দাদের দলেরা, আমি যখন চক্ষুটা বন্ধ করে ফেলবো, আমি তো মনে করি জমিনের মধ্যে আমার মতো আপন, দুনিয়াতে আমার আত্মীয় স্বজনের মতো আপন কেউ নাই, আমার বিবির মতো আপন কেউ নাই, আমার মহাব্বতের মা বাবার মতো আপন কেউ নাই। ও পর্দার অন্তরালের মা গো, আপনিও তো নিজেকে ধারণা করেন আপনার স্বামীর মতো আপন কেউ নেই, আপনার মহাব্বতের সন্তানদের মতো আপন কেউ নেই। অথচ যখন আপনার চক্ষুটা বন্ধ হয়ে যাবে, প্রতিটা মানুষ চিন্তায় থাকবে কখন আপনাকে দাফন করবে, কখন কত দ্রুত আপনাকে তারা দূরে সরাইয়া মাটির নিচে রেখে দিয়ে আসবে, এই চিন্তার মধ্যে থাকে। সন্তান অল্প কিছু সময় কান্না করে, কিন্তু যতই কান্না করুক বাবার সাথে যেতে চাই না, স্বামীর সাথে স্ত্রী যেতে চাই না, স্ত্রীর সাথে স্বামী যেতে চাই না। কথা কোন ঠিক কিনা? কত আল্লাহর বান্দা দেখেন না, একটু মুরাকাবার হালাতে তাকায় দেখেন, মনে করেন আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, হঠাৎ করে খবরটা আপনার সন্তান ঘুগি এলাকার এই মসজিদের মুয়াজ্জিনের কাছে আগমন করলো, বলল, মুয়াজ্জিন সাহেব, আমার মহাব্বতের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মুয়াজ্জিন সাহেব এবার আপনার ডাকে গোটা জাতির সম্মুখে ডাকবে যে আল্লাহর অমুক বান্দাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আব্দুর রহমান বিদায় হয়ে গেছে, আব্দুল কুদ্দুস বিদায় হয়ে গেছে, আব্দুর রহিম বিদায় হয়ে গেছে, আব্দুল্লাহ বিদায় হয়ে গেছে। মাইকের আওয়াজটা শোনার সাথে সাথে পাগলের মতো ঘুগি এলাকার আশেপাশে যত মানুষ থাকবে প্রতিটা মানুষ আপনার বাড়িতে যাবে। আপনি লাশ হয়ে পড়ে আছেন রে আল্লাহর বান্দা, আপনার চোখ দিয়া কোনো মানুষকে দেখতে পান নাই, কোনো মানুষের সাথে আপনি কথা পর্যন্ত বলতে পারেন না, তবে আপনার রুহুটা পরিপূর্ণভাবে দেখতে পাচ্ছে আপনার সন্তান কান্না করে, আপনার বিবি কান্না করতেছে। আপনি যতই রুহুর মাধ্যমে ডাকাডাকি করতেছেন কোনো ফায়দা হবে না। সন্তান আপনার সম্মুখে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবে। যখন আপনাকে পরিপূর্ণভাবে দাফনের প্রস্তুতি নিয়ে নেবে রে আল্লাহর বান্দা, ইমাম সাহেব বাড়িতে যাবে আর বলবে, ও আব্দুল কুদ্দুসের সন্তান, ও আব্দুল কুদ্দুসের বিবি, আপনার যে স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাকে শেষ বিদায় দিয়া দেন। যারা শেষ দেখা দেখার আছে সবাই শেষ পর্যন্ত দেখে দে। এবার বিবি আসবে, স্বামীর চেহারার দিকে তাকাইবে, চেহারার মধ্যে হাতটা ভুলাইয়া ডেকে ডেকে বলবে, স্বামী গো, এই দুনিয়া থেকে আপনি বিদায় হয়ে গেছেন, এবার আমি যাব কই? আমার যে যাওয়ার মতো কোনো পথ নাই।
এইভাবে স্বামীর পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বিবি কান্নার পর কান্না করবে। আপনার কোনো জবান খুলে জবাব নাই, আওয়াজ নাই, কেমনে আওয়াজ দিবেন? আপনি তো লাশ হয়ে গেছে। সন্তান এবার বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবি আর বলবে, আব্বু, এই দুনিয়াতে আমরা এখন কেমনে চলবো? প্রতিদিন মির্জাপুর বাজার থেকে কত বাজার করে আনতা, আমার জন্য কত মজা আনতা, কত আনন্দ উৎফুল্লের জীবন আমরা পরিচালনা করছি। ও বাবা, এখন যে আমরা বড় এতিম হয়ে গেলাম, আমরা আবার যাব কই? কারে আমরা বাবা বাবা বলে ডাকবো? ইমাম সাহেব এবার বলতে থাকবে, আর দেরি করা যাবে না, চলো লাশটি নিয়ে এই মুহূর্তে জানাজা দিতে হবে। আমি তো লাশ হয়ে পড়ে থাকবো মসজিদের সেই পালকির মধ্যে শুয়াইয়া, আমারে নিয়ে সবাই মিলে রওনা হয়ে যাবে রে গোলাম। আজকে আমি যেই গেট দিয়া বের হব, আর জীবনে গেটে আমি আসতে পারবো না। আজকে যেই গেট দিয়ে আমি যাব, আর জীবনে এই গেটের ভিতরে আমার ঢোকার সুযোগ হবে না। আজকে যেই মানুষগুলি আমারে নিয়ে যাবে, তাদের সাথে আর জীবনে আমার সাক্ষাতের সুযোগ হবে না। আর জীবনে মির্জাপুর বাজারে যাই আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ হবে না। ও পর্দার অন্তরালের মা গো, আপনিও যদি লাশ হয়ে যান, আপনার জীবনে আর কখনো আপনার বোনের সাথে সাক্ষাতের সুযোগ হবে না, আপনার ভাইয়ের সাথে সাক্ষাতের সুযোগ হবে না। আজকে আমার শেষ জীবন, আমাকে নিয়ে সবাই মিলে রওনা হয়ে যায়। এবার জানাজা পড়াইয়া প্রতিটা মানুষ আমাকে কবরের মধ্যে রাখবে। আমি তাকায় তাকায় দেখতে থাকবো আমার সন্তান কবরে নেমে পড়লো, আমার আত্মীয় স্বজন, আমার ভাতিজা, আমার কত মানুষ, তিনজন মিলে তারা কবরে নামলো। নামার পর আমি ধারণা করব আমার সন্তান তো অন্তত পক্ষে আমার সাথে থাকবে।